আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। তোমরা জানো রিসেন্টলি তোমাদের অ্যাসাইনমেন্ট পাবলিশড হয়েছে, এর মাঝখানে গণিত অন্যতম। এটা তোমাদের দ্বিতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট, তবে গণিতের প্রথম অ্যাসাইনমেন্ট। তো গণিত সম্পর্কে একটা ভয়ভীতি থাকতেই পারে, এটা দূর করার জন্য আজকের আমার এই আলোচনা। তো অ্যাসাইনমেন্টগুলোর বিভিন্ন লেখার নিয়ম আছে, নিয়মগুলো আমার ডিসক্রিপশন বক্সে দেখবে, আমি লিঙ্ক দিয়ে দেবো, কীভাবে লিখতে হবে, সাজাতে হবে, এগুলো পর্যায়ক্রমে দিয়ে দেওয়া আছে। তো আজকের যে আলোচনা হচ্ছে, আমি সরাসরি চলে যাচ্ছি আমাদের যে প্রশ্নগুলো দিয়ে দেওয়া আছে কীভাবে সলভ করবে। সলভ করে এগুলো একটু সুন্দর করে ডাবল এতে লিখে চারপাশে স্কেল করে একেবারে যতটুকু সম্ভব করে এগুলো সমাধান করে দেবে। তো কিছু সমাধানের জন্য আজকে আমি কিছু সহায়ক ভূমিকা পালন করব। কোন প্রশ্ন কিভাবে সমাধান করতে হবে আমি প্রত্যেকটা চিত্রকে বুঝিয়ে দিব, কিভাবে করতে হবে জাস্ট আইডিয়া দেব, অঙ্কগুলো তোমরা সলভ করবে অথবা একটু বাসায় বসে টেবিলে বসে চিন্তা করবেই হয়ে যাবে। আর যদি না পারো কমেন্ট বক্সে জানাবে, আমি সবগুলো অঙ্ক করে তোমাদেরকে দিয়ে দেব। তো আজকে খুব শর্ট টাইমে তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি, আশা করি তোমরা ক্লিয়ার হবে। যদি ক্লিয়ার না হও অবশ্যই তোমরা আমাকে জানাবে, কমেন্টস বক্সে কমেন্টস করবে, আমি সবগুলো অঙ্ক করে দেব। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ পরবর্তীতে আমি সকল ম্যাথমেটিক্সের সমাধান বা ফিজিক্স কেমিস্ট্রি যেটাই বলো অন্যান্য সাবজেক্টগুলো সহ আমি সবগুলো এগুলো দিয়ে দেব। আসো কথা না বাড়িয়ে চলে যাচ্ছে। আমাদের যে গণিতের যেই অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে এর মাঝখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন আছে 4টি এবং সৃজনশীল প্রশ্ন আছে 3টি। মনে হয় তোমরা অলরেডি তা পেয়ে গেছো। তো আসো এক নজরে আমি সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নিই। স্ক্রিনে দেখো, ক স্ক্রিন আসলে প্রশ্ন দেখতেই পারছো, ক দিয়ে একটা কোশ্চেন দিয়ে দেওয়া আছে এবং খ দিয়ে আরেকটি প্রশ্ন দিয়ে দেওয়া আছে, গ গ এগুলো শুরু করি। আসো এবার আমরা বোর্ডে দেখতেছি ক কীভাবে সমাধান করব। ক এটার জন্য শুরুতে তোমরা কি করবা, এই যে মানটা আছে এই দশমিকের পর একটা সংখ্যা আছে, তার উপর পৌনঃপুনিক একটি, একটির জন্য হচ্ছে 9, আর এখানে সম্পূর্ণ সংখ্যাটার উপর কত এই 6, আর হচ্ছে বাদ দেবো কি যদি যেটা থাকে কিছু নাই তাই রয়ে গেল। ইভেন এটা কত থাকবে, এটা হবে 9 আর সংখ্যা হচ্ছে একটি। তো এইটাই। তো যদি আমি ক্যালকুলেশন এখানে করি, এটা কাটলে এটা চলে যাচ্ছে, আর এখানে থাকতেছে কত, এটা থাকতে হচ্ছে কত 2, এটা হচ্ছে তোমার কত 3। তাহলে আলটিমেট যে মানটা পাইলাম এটা হচ্ছে তোমার কত এই 2/3। এই যে এটা সমাধান। আমি আবারও বলি, এটা সম্পর্কে বিস্তারিত কি কি করা আছে এটা একটা লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান লিঙ্ক থেকে এটা নিয়ে দেখবে। আগের অঙ্কগুলোতে একটা বিশাল বর্ণনা দিয়ে দেওয়া আছে, আশা করি এটা তোমরা বুঝবে এবং পারবে।
আর তারপর না বুঝলে অবশ্যই কমেন্টস করবে। আমি আবারও বলতেছি, এই পৌনঃপুনিক এর জন্য একটি নয়, আর পূর্ণ সংখ্যাটা লিখব দশমিক সহ, তার থেকে বিয়োগ দিতে হবে যেটা দশমিক দশমিক মানে পৌনঃপুনিক ছাড়া যেটা আছে, পৌনঃপুনিক ছাড়া কেউ নাই। আর এইটাও সেম ঘটনা, পৌনঃপুনিক ছাড়া কে নাই, কেউ নাই, তাই নয় রয়ে গেল। তো এটা এইভাবে ক্যালকুলেশন করবো, এটা কাটা কাটা যাচ্ছে, এটা এইভাবে ইজিলি 2/3। এবার আসো খ নাম্বার। খ নাম্বার কোশ্চেনটাতে একটু লক্ষ্য করো, এইভাবে দেওয়া আছে কত, এই 32 সমস্ত 37 ভাগের 21 এইভাবে দিয়ে দেওয়া আছে। তোমরা প্রথমে এটাকে সমস্তটা ভেঙে ফেলবা, তো সমস্ত বাংলা আমার এই মানটা হয়। তারপর তোমরা একটা বাক প্রক্রিয়া তোমরা ভালোভাবেই জানো, এই বাক প্রক্রিয়া এই মানটা আমি পর্যায়ক্রমে কি এইভাবে ক্যালকুলেশন যদি করি তাহলে এই মানটা আসবে 32.567567, এইভাবে পর্যায়ক্রমে মানটা চলতে থাকবে। তো আমাকে প্রশ্ন বলছে এর আবৃত দশমিক, আবৃত মানে হচ্ছে তার সাথে একটা পৌনঃপুনিক দিয়ে আটকাবো, অর্থাৎ যেখানে সে যাচ্ছে। এটা আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করছি, আর এটা সাধারণ ভগ্নাংশ ছিল তাকে আবৃততে নিয়ে নেব। তাই তার মানটা যেহেতু এটা আসতেছে, তার উত্তরটা কি হবে? উত্তর হবে, লক্ষ্য করো এই ক্ষয়ের উত্তর যেটা, এটা হবে এই 32 পয়েন্ট, লক্ষ্য করো এই 567 আবার 567 আবার 567, বারবার এই মানটা আসতেছে। তাই আমি কি লিখবো 567, এখানে একটা পৌনঃপুনিক, এখানে একটা পৌনঃপুনিক, শেষ। তবে তোমরা সৃজনশীল করার ক্ষেত্রে সম্পূর্ণ সমাধান করবে, কিভাবে প্রতিটা বাক প্রক্রিয়া দেখাবে তোমরা পারবে, তাই এটা খুব একটা দেখাইলাম না। তারপর লক্ষ্য করো তোমার 3 মানে গ যে প্রশ্নটা, এটা তোমাদের বইয়ের হুবাহুব অনুশীলনী 1-এর 21 নম্বর অঙ্কটার মতো। 21 নম্বর অঙ্কটা এটা বইয়ের অঙ্কের মতোই এভাবেই করবে, এই দুইটা বইয়ের ছিল না তাই দেখাইলাম। এটা যেহেতু বইয়ের মতোই আছে, এটা ওই প্রক্রিয়া ভাগ করবে, বইয়ে আছে ওই সংখ্যাটাকে 8 দ্বারা ভাগ করলে কত হয়, আর এখানে 4 দ্বারা ভাগ করলে সেম ঘটনা আসবে। তারপরে যেটা আছে সেট ফাংশনের, সেট ফাংশন খুবই সহজ, এটা আশা করি সবাই পারবে, একেবারে সহজ কোশ্চেন। তাও অনুশীলনী তোমাদের 2.1-এর 4 এর একটা অঙ্ক দিয়ে দেওয়া আছে, এর মাঝখানে এর মতো কিছু একটা মিলে যায়, আশা করি তোমরা এটা পারবে। তো শিক্ষার্থীরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো আলোচনা হয়ে গেল। এবার আসি আমরা সিকিউ কোশ্চেন। দেখো আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি, সিকিউ কোশ্চেন আমাকে দেওয়া হয়েছে 3টি। লক্ষ্য করো সিকিউ কোশ্চেনগুলো। শিক্ষার্থীরা মনে হয় তোমরা কোশ্চেনটি দেখেছো, হ্যাঁ, তাও আমি কোশ্চেনটা তোমাদের সুবিধার্থে বোর্ডে একবার লিখে দিলাম। তো কোশ্চেনটা খুবই ইজি, একটু মনোযোগ সহকারে লক্ষ্য করতে হবে। আমি জাস্ট একটু আইডিয়া দিয়ে দেব কীভাবে সলভ করতে হবে। দেখো একটি ফাংশন দিয়ে দেওয়া আছে এবং দুটি ফাংশন দিয়ে দেওয়া আছে, এবং কত বলছে এই এক্স ইন ন্যাচারাল নাম্বার, মানে এক্সটা ন্যাচারাল নাম্বারের সদস্য, এবং কত এই এক্স স্কোয়ার মান 3 থেকে লক্ষ্য করো এই 3 থেকে এক্স স্কোয়ার মান বড় এবং এক্স কিউবের মান 30-এর সমান বা তার থেকে ছোট, এর থেকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। ডাইরেক্ট প্রশ্ন সরাসরি, তো স্বাভাবিক এটা উত্তর দিয়ে দেবা। এখানে যে আমার শর্তটা কি ছিল, এন, এন এর শর্তগুলো কি কি 1 2 3 4 5 6 ইত্যাদি ইত্যাদি, এগুলো কি, এগুলো আমার ন্যাচারাল নাম্বারের সদস্য। এখন প্রদত্ত শর্তে আমার এক্স এর মান কি, আমি 1 2 3 ইত্যাদি এখানে বসে পাই। শর্তটা কি এক্স, লক্ষ্য করো শর্তটা হচ্ছে এক্স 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 স্কোয়ার, তাহলে এখানে এক্স স্কোয়ার বসলে 1, কিন্তু এটা কি 3 থেকে বড় হতে হবে, কিন্তু এখানে 3-এর সমান 3 থেকে ছোটো, তাই এটা হলো না। এইভাবে পর্যায়ক্রমে 2 হলে কি হলো 4, এটা হচ্ছে, এখানে এই মানটাও হচ্ছে, এটা রাইট। আবার সেম কাহিনী এক্স স্কোয়ার যত 3 হবে 9 হচ্ছে, এটাও শর্ত মানছে, এটাও শর্ত মানছে। বাট এখানে এই শর্তটা যদিও মানছে 3 থেকে বড়, কিন্তু আমাকে বলছে 30-এর সমান বা তার থেকে ছোট হতে হবে, কিন্তু এটা 64 30 থেকে বড়, তাই আমার এই শর্তটা বাদ, মানে এর থেকে বড় সকল মানগুলো বাদ। তাই আমার মান শর্ত সিদ্ধ হলো এইটা দুইটা, অর্থাৎ x equal to x equal 3 হলে সিদ্ধ। এটা তোমরা জানোই, একেবারেই সহজ। তো তারপরে কোশ্চেনটা আরো সহজ। এগত f x equal to minus f, লক্ষ্য করো ফাংশন অফ কত -2 ইকুয়াল টু 0 হলে, তা তুমি এই ফাংশনে -2 বসাবা, -2 বসাইলে এই মানটা একটা লক্ষ্য করো 0 হলে, তাহলে আমরা এখানে লক্ষ্য করো -2 বসালে একটা কে এর মান পাবো। তো এই কে এর মান যেটা পাবো এটাকে আমি দেখাবো এটা একটা অমূলদ সংখ্যা। এটা খুবই ইজি, তোমরা এখানে শুধু মান বসাবা। F x equal to -2 বসাইলে লক্ষ্য করো যে এই মানটা হবে এটা এগুলো 0 দিয়ে ক্যালকুলেশন করে হয়ে যাবে, যে মানটা পাইবা মানটা ইকুয়াল টু 0 হবে। তো অর্থাৎ এখানে মান পেয়ে যাবা এই এফ এক্স -2 বসাইলে। তো যেই কে এর মানটা যখন আমরা পাবো তখন আমরা কে এর মানটা রুট ওভার বসাবো। হতে পারে তোমরা অনেকগুলো করছো, √2 একটু মূলদ সংখ্যা, √3 মূলদ সংখ্যা ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ এখানে কে এর মানটা যেটা পাবো এটাই আমার কি রুট ওভার থাকবে, এটা আমরা একটা অমূলদ সংখ্যা হিসেবে প্রমাণ করব। অমূলদ সংখ্যা হিসেবে প্রমাণ তোমরা জানো, এটা আশা করি তোমরা একেবারে প্রাথমিক বেসিক ছিল শিখে নিবা। এটা আরো সহজ, লক্ষ্য করো জি স্কোয়ার, এখানে একবার এই যেখানে এ আছে এখানে প্রত্যেকগুলো স্কোয়ার বসাবা, একটা মান আসবে। তারপর আবার এই কত এ ইনভার্স 2 যেটা আছে, হ্যাঁ অর্থাৎ এ ইনভার্স 2 বসিয়ে দেখবা এটাই সেম মান আসবে। তো দুইটা সমান হলে ক্যালকুলেশন মিলে যাবে। তো এগুলো খুবই ইজি, খুবই কঠিন কিছু না। তারপরেও যদি তোমাদের সমস্যা হয় কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করবে, তো আমি এটা সলভ করে দেবো। তাছাড়া তালিকা পদ্ধতির বিষয়গুলো আমার আরও কয়েকটি তোমার এখানে ভিডিও আছে, তোমরা ক্লাস 9 থেকে প্লে লিস্টে যাবা, প্লে লিস্টে গিয়ে সবগুলো পেয়ে যাবে। তো আশা করি তোমরা এই 1 নাম্বার যে সৃজনশীলটা বুঝছো, এবার 2 নাম্বার সৃজনশীল, এটা একটা পরিমিতি থেকে দিয়েছি, খুব একটি ইম্পর্টেন্ট অংশ। তো আগে কোশ্চেনটা লক্ষ্য করো, স্ক্রিনে দেখো।
শিক্ষার্থীরা, স্ক্রিনে তোমরা প্রশ্নটি দেখতে পারছিলে, এটা খুবই সহজ। লক্ষ্য করো ক, বিসি এর দৈর্ঘ্য নির্ণয় করো। আমার বিসি হচ্ছে এই অংশটা। লক্ষ্য করো এটা সম্পূর্ণ অংশের মানে দিয়ে দেওয়া আছে, শুধু বিসি অংশ মান দিয়ে দেওয়া নাই। একটু চিত্র লক্ষ্য করে দেখতে পারবে তোমার, আমি যদি এই বিসি এর এখানে একটা লম্ব টানি, ইজি মিলে যাচ্ছে। তো লক্ষ্য করতে হবে এটা লম্ব টানলে মানটা কি হচ্ছে, এই এতটুকু অংশ 7, আর এখানে লক্ষ্য করো ডিই, ডিই সমান সমান জিই বলে দেওয়া আছে, এইটাও 5, 5 দিয়ে দিলাম। তাহলে আলটিমেট এই মানটা হলো 5, যদি আমি এক টান দিয়ে নিয়ে নেই, এটা একটা সহজে বোঝা যাচ্ছে। তো 7 5 হচ্ছে 12, আর এই সম্পূর্ণটা মানে হচ্ছে, লক্ষ্য করো এই সম্পূর্ণটা আমি বুঝতেই পারছি। তাহলে এটা কত হচ্ছে 15, 15 থেকে যদি 12 যায়, এই 15 থেকে 12, তাহলে এখানে এটা আমি ইজিলি বুঝতে পারছি। মনে করে একটা যে কোনো একটা নাম দেই, মনে করো এটা টি দিলাম, এটা হচ্ছে 3, কারণ টোটাল ছিল 15 আর এতটুকু হচ্ছে 12, কারণ এখানে 7 আর এটা হচ্ছে 5, কারণ এটা বলে দেওয়া ছিল 7 5 12, এটা হচ্ছে কত, তাহলে এটা হচ্ছে আমার কত, হ্যাঁ লক্ষ্য করো 3। আর হ্যাঁ এই অংশটা কতটুকু, এই অংশটা মানে এই অংশটা, কারণ এই দুইটা সমান্তরাল রেখা। তাহলে এটা যেহেতু 5, তাহলে এই অংশটার মান হচ্ছে 5, সম্পূর্ণটা 12, 12 থেকে 5 গুলো থাকতেছে 7, এটা 7 মানে এটাও 7। তাহলে লক্ষ্য করো শিক্ষার্থীরা, পিথাগোরাস উপপাদ্যের সাহায্যে কত আমরা অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এখান থেকে আমরা এটা নির্ণয় করতে পারি। আশা করি তোমরা এটা বুঝছো, এটা হয়ে গেল। এবার ই লক্ষ্য করো EFG, এই EFG এই অর্ধবৃত্তের পরিধি, আমাকে পরিধি চাইছে। আমরা বৃত্তের পরিধি জানি কত, 2 পাই আর, যে জায়গায় সম্পূর্ণ 5, এটা একটা কি বৃত্তের ব্যাস, ব্যাসার্ধ কত বের করবো, আর এগুলো কত, এই 5/2 মানে কত 2.5। এখান থেকে আমি কত এই 2 পাই আরে বসাইলে আমরা কি পেলাম সম্পূর্ণ পরিধি, যেহেতু অর্ধ পরিধি তাকে 2 দ্বারা ভাগ করলেই এটা সহজেই মিলে যাবে, কঠিন কিছুই না। আমায় আসলে তোমরা বুঝছো, চেষ্টা করবে, যদি কখনো না পারো কমেন্টস বক্সে কমেন্টস করবে, আমি এটা সমাধান করে দেব। তো আরেকটা হচ্ছে ABCDEFG, অর্থাৎ ABCDEFG এই সম্পূর্ণটার পরিসীমা। তাহলে এটা আছে কত, এটা লক্ষ্য করো এ বির মান দেওয়া আছে 15, বিসি তোমরা এখান থেকে ক থেকে বের করলা, বিসির মান পাইবা। তারপর এটার মান কত হচ্ছে 7, এটা হচ্ছে 5। এখন এই অর্ধ পরিসীমা যেটা, এটা তো আমরা খ থেকেই পাইছিলাম পরিধি, এই অর্ধ এই পরিসীমা নিয়ে এই অংশটা পাইলাম, এটা কোথা থেকে পাইলাম খ থেকে, আর এই মানটা দেওয়া আছে 12, এই সবগুলো যোগ করে ফেলবো।
এটা পেলাম ক থেকে, আর এই অর্ধ পরিধি যেটা পেলাম বৃত্তের পরিধি, এটা পাবো আমরা কিসে থেকে? ক থেকে। তো এখান থেকে আমাদের ইজিলি হয়ে যাবে সবগুলো যোগ করলে, কি পরিসীমা মানে যোগ করা। এবার কি বলছে, পরিসীমা ও ক্ষেত্রফল চাইছে। তাহলে লক্ষ্য করো এটা একটা ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারবো। এইটা একটা কি আয়তক্ষেত্র, এটা ক্ষেত্রফল, আর এটা একটা বর্গ, এটা ক্ষেত্রফল, আর এটা অর্ধ বৃত্ত। বৃত্তের ক্ষেত্রফল থেকে অর্ধেক করে দেবো, তাহলে এইটা বৃত্তের ক্ষেত্রফল দিয়ে অর্ধেক পাবো। এইটা কি লক্ষ্য করতে হবে 5 5 5 বর্গে বর্গ ক্ষেত্রফল বা স্কোয়ার, এটা পেয়ে ফল পাবো। আর এটা কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ আয়তক্ষেত্র, এটা পাবো। আর এটা কি ওই পিথাগোরাসের সমকোণী হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা পেয়ে যাব। তাহলে সবগুলো ক্ষেত্রফল যোগ করলে তাহলে আমি টোটাল ক্ষেত্রফলটা পেয়ে যাব। এটা খুবই ইজি, আশা করি তোমরা এটা বুঝছো। তো খুব সুন্দর করে লিখবা, তারপরেও যদি না পারো অবশ্যই জানাবে। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবে তোমাদের সুবিধার্থেই। আসো আমরা তারপর অঙ্কটি দেখে নিই, তোমরা স্ক্রিন একবার দেখে নাও, খুবই একটি সহজ অঙ্ক। শিক্ষার্থীরা আশা করি কোশ্চেনটা দেখছো, কোশ্চেন একটি চিত্র ছিল, তারপরে কোশ্চেন। আচ্ছা, তো চিত্রটা থেকে লক্ষ্য তো করছোই, আমি একটা অনুমানের চিত্র অঙ্কন করছি, একুরেট হয় নাই, তো তোমরা তো স্কেল পেন্সিল দিয়ে আঁকবে, খুব যেন এটা একুরেট হয় এইভাবে লক্ষ্য রাখতে হবে। এটা একটা সুষম বহুভুজ, সুষম বহুভুজের মধ্যে এটা 1 2 3 4 5 6 7 8, 8টি ক্ষেত্র আছে, অষ্টভুজ। অর্থাৎ আমাদের পঞ্চভুজ, ত্রিভুজ, চতুর্ভুজ, ষষ্ঠভুজ, ষড়ভুজ, সপ্তভুজ, অষ্টভুজ, তো এইগুলো আমরা এখানে নির্ণয় করব। তো এখানে কত দেওয়া আছে, POQ এর ক্ষেত্রফল চাইছে। তাহলে যদি আমার কত, আমার POQ এর ক্ষেত্রফল চায়, তাহলে তোমরা বুঝতেই পারছো এটা একটা কি সুষম বহুভুজের বাহুগুলো সমান, এটা সমান না, তা দুইটা বাহু সমান, তাহলে কি হচ্ছে সমদ্বিবাহু। তো সমদ্বিবাহু ত্রিভুজের লক্ষ্য করতে হবে আমরা ক্ষেত্রফল কত জানি, B/4, আমরা জানি কি এগুলো আমরা খুব ইজিলি নির্ণয় করতে পারবো। তো এখানে আমার কোনটা নির্ণয় করে ফেলতে পারবো, কোন, কারণ অষ্টভুজ, আমরা সুষম অষ্টভুজের কোণ কত তোমরা তা জানো, তাহলে এই দুইটা বাহু দিয়ে তোমরা নির্ণয় করে ফেলতে পারো ত্রিভুজের ক্ষেত্রফল। আমরা একটা জানি কত, কিন্তু half of AB sine theta আমরা একটা নির্ণয় করতে পারি। তোমরা দেখবা ত্রিভুজের শুরুতে দেওয়া আছে 16.1, এটা নির্ণয় করতে পারবো খুব ইজিলি। আর সুষম বহুভুজের ক্ষেত্রফল কত, তো সুষম বহুভুজের ক্ষেত্রফল সম্পর্কিত একটি তোমাদের বিশাল উপপাদ্য প্রমাণ করে দেওয়া আছে, বই একটি দেখবা। তো তাছাড়া আরেকটা সহজ নিয়ম হচ্ছে, এটা ক্ষেত্রফল বের করতে পারলে 1 2 3 8টা আছে, এটা কার দ্বারা গুণ করলেও হয়ে যাবে। তো তোমরা দুইভাবেই করতে পারো, অ্যাজ you wish, যেটা ভালো লাগে। আর অনিয়মিত আকৃতি, একটু আগে আমরা যে 2 নং চিত্রে দেখলাম অনিয়মিত আকৃতি ইচ্ছা মতো আঁকাআঁকি করছিলাম, বাট এখানে কি সুষম বহুভুজ, মানে এটা একটা কি সবগুলো সমান যদি থাকে কোনটা সহজ, অবশ্যই সুষম আকৃতিটা সহজ হবে, কারণ এটা একটা মিল বন্ধন আছে, একটা বাইর করতে পারলে সবগুলো অটোমেটিকই বের হয়ে যায়। তোমার পক্ষে হচ্ছে কোনটি ভালো তুমি যুক্তি দিতে বলবা, তো তোমার কাছে যেটা ভালো মনে হয় এটা যুক্তি দিবা, অবশ্যই যুক্তি খণ্ডন করবা, তবে যেটা ভালো আমরা এটাই কিন্তু গ্রহণ করব।
তো এগুলো খুবই ইজি, তোমরা অনেকভাবেই করতে পারো। তারপরেও যদি খুব সমস্যা হয় আমি এগুলো সলভ করে দেবো, এটা নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই। না জানলে কমেন্ট বক্সে কমেন্টস করবে। তো সবাই ভালো থাকবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমার চ্যানেলটা অবশ্যই একটি মূলক চ্যানেল 360 ডিগ্রি এডুকেশন তোমাদের জন্য সবসময় থাকবে। তোমাদের পড়াগুলো প্লে লিস্ট আকৃতি খুব সুন্দরভাবে দেওয়া থাকবে। তো যাই হোক, অনেকক্ষণ কথাবার্তা বললাম। তো সবাই ভালো থাকবে আর অ্যাসাইনমেন্টটি খুব ভালো করে করবে। অ্যাসাইনমেন্টের নিয়মটা বলতেছি। অ্যাসাইনমেন্টের নিয়ম, প্রথমে তুমি কাভার পেজ সুন্দর করে দিবে, আমার এখানে কিন্তু লিঙ্ক দিয়ে দেওয়া আছে। তারপর ইন্ডেক্স লিখবা, অবশ্যই ইন্ডেক্স লিখবা, প্রশ্ন দিয়ে দেওয়া আছে। ইন্ডেক্স লেখার পর তারপর অঙ্ক করে নাম্বার শুরু করবে, আর সবগুলো অফসেট পেপারে হবে, এক পৃষ্ঠা করে লিখবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।